ভয় পেলে একজন একজনটা পাঞ্জা দিয়ে ধরে রাখবে, তাহলে আর ভয় লাগবে না। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, রাতের বেলায় বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। বৃষ্টিতে রায়ান রাজার কি অবস্থা দেখে আসি। তোমার কি অবস্থা?
ভালো, আমি যাইতে ইচ্ছা করতেছে, যাবো যাবো
তুমি কি এখানে বসে বসে বৃষ্টি দেখো? তুমি ভয় পাও বৃষ্টিকে? ভয় পাও না তোমার বৃষ্টি দেখতে ভালো লাগে?
না যাইতে ইচ্ছা করে।
রায়ান কিন্তু বৃষ্টি অনেক পছন্দ করে। রায়দার অবস্থা কি? রায়দারটা দেখা যায়। রায়দা একটু একটু ভয় পায়, তবে সন্ধ্যার সময় যে বৃষ্টিটা হলো তখন তার অনেক সাহস হয়েছিল, সে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করেছে, কিন্তু এখন তার ভয় লাগছে। তুমি যে এখানে গায়ে নিয়ে খেলছো, বোনকে নিয়ে আসো, বোন কিন্তু আবার ভয় পাওয়া শুরু করে দিচ্ছে। বৃষ্টি দেখতে তোমার কেন ভয় লাগে বলো তো মা?
অনেক আগে বিদ্যুৎ চমকাছিল, ঠান্ডা পড়ছিল, তখন আমি সবাই দেখছি।
সেই জন্য সেই কথা মনে হয়ে যায় তোমার, এই জন্য ভয় লাগে। আজকে কেন জানি মানে সন্ধ্যার সময় একটু তার বেশি সাহস সাহস লাগতেছিল। আমরা সবসময় বলি যে বৃষ্টি তো ভালো, বৃষ্টি তো ভালো, এই জন্য, কিন্তু এখন আবার সে ভয়ে চুপসে যাচ্ছে। এখন তুমি বলো, বৃষ্টি আসলে বৃষ্টি দেখতে তোমার কেন ভালো লাগে?
ভালো লাগে আমার বৃষ্টি ইচ্ছে করে, আমি বুঝি না যাইতে ইচ্ছে করে।
তোমার একটু ইঞ্জিনিয়ারিং কথা বলো তো, বৃষ্টির সময় করণীয় কি?
বৃষ্টি তোমার যদি ঠান্ডা বাবা রয়ে তুমি আর ভয় পাবেন না।
হুম হুম হুম
তোমার বলে ফেটলে ফেট দালাইয়া থাকবেন, দুই ফেটলে তার জায়গা বেশি বেশি ভয় পেলে মানুষ দেহে একদিনকে একদিন বানিয়ে দিতে রাখবেন, একদিন খেতে বন্ধ রাখবেন
হুম হ্যাঁ, <laughs> মানে ভয় পেলে একজন একজনটা পাঞ্জা দিয়ে ধরে রাখবে, তাহলে আর ভয় লাগবে না।
না। আর
তোমার বোন তো ধরে রাখলেও ভয় পায়।
যাচ্ছে দেড় থেকে যাবো গায়ে যাচ্ছে বাবা বিচি ভয়
এই দেশে বারবার বৃষ্টি পড়ে, বৃষ্টি ছাড়া কোন দেশ আছে এটা জানতে হবে তো, যে দেশে বৃষ্টি হয় না।
এই ম্যাচে কোনো রাত নেই।
আগে তো শুনতাম মরুভূমির দেশে, সৌদি আরব মরুভূমির জাতীয় দেশগুলোতে বৃষ্টি হয় না, কিন্তু এখন তো ওইগুলোতে বৃষ্টি হয়।
ও ওদের ভয় পেতে না, ওখানে তো বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো মোটামুটি মনে হয় সব দেশেই হয়।
ও গরমে দেশে না গরম, ওখানে জীবনে বেশি হয় না।
হুম, ওইখানে বৃষ্টি হয় না। তা আমরা ওইগুলা এখন গুগল দেখা সব ইনফরমেশন নিয়ে যে দেশে বৃষ্টি হয় না ওই দেশে আমরা রায়দাকে নিয়ে চলে যাব।
গুগলে
তুমি গুগল থেকে বের করো তো, যে গুগলকে জিজ্ঞেস করো, গুগল বলো তো কোন দেশে বৃষ্টি হয় না, দেখো গুগলে বলে দিবে, বলবে যে দেশে বৃষ্টি হয় না সেটা বলে ফেলবে, তখন আমরা ওই দেশে চলে যাব।
হ্যাঁ গুগলে ওকে
এই যে আমরা তথ্য পেয়ে গেছি বিশ্বের যে স্থানে কখনো বৃষ্টি হয় না। এই যে পৃথিবীর সব অঞ্চলে কম বেশি বৃষ্টিপাত হয়, তবে কখনো কি এমন কোনো স্থানের কথা শুনেছেন যেখানে কখনো বৃষ্টিপাত হয় না? সত্যি এমন এক গ্রাম আছে বিশ্বে যেখানে বৃষ্টি হয় না। এটি বিশ্বের একমাত্র স্থান যেখানে কখনোই বৃষ্টি হয় না, তবে গ্রামটির সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এটা হচ্ছে ইয়েমেনের ছোট্ট একটি গ্রাম আল হুতাইবের কথা, যে এই গ্রামে কখনো বৃষ্টি হয় না। বা বা আমরা তথ্য পাইয়া গেছি, এখন আমরা ওই গ্রামে চলে যাবো রায়দাকে নিয়ে।
যাবো না।
তারপর তাই তো হবে, তাহলে রায়দা ভয় পাবে না। ওকে।